আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো। আজকে আমরা থার্টি ফার্স্ট নাইটে বারোটার পরে হবে, তার আমরা বারবিকিউ পার্টি করব, ওটারই প্রস্তুতি চলছে। আগুনগুলা গরম করতেছি, কয়লাগুলা।
এখানে দিয়ে দেবো।
তো আমাদের সাথেই তখন কি করতেছি, আমাদের সাথেই থাকুন। এই যে কয়লা, আর এটা ধরলো, প্রায় ধরা শেষ। এখন আমরা এখানে দেব, এখানে আমরা এখন মাংস দেব, প্রস্তুতি চলতেছে। প্রস্তুতি আমরা এখন অয়েল লাগাচ্ছি নেটের মধ্যে, তারপর দেওয়া হবে। এখন আমরা বিসমিল্লাহ করে দিয়ে দেব।
ও লেগ পিস উঠেনি নাকি?
প্রথমে দেব chicken,
ও লেগ পিস আসেনি,
chicken chicken chicken
আমি চেঞ্জ করে আনছি।
chicken. চলে আসলো চিকেন। প্রথমে চিকেন দিচ্ছি আমরা।
Singing
খাবেন চিকেন?
much
মাছ, এটা মাছ না, মাছ পরে খাবো। আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে, আমরা প্রথমে দিচ্ছি প্রথম গিয়াতে।
chicken, chicken, chicken,
তো আমি পণ্ডিতগিরি করে এখন একটু দিচ্ছি, আসলে হয় নাই, তবু আমার সহ্য হচ্ছে না উল্টানোর জন্য,
হোক আগে উল্টা পাল্টা তোমার ছায়া হয়েছে নাকি? একটু সাইডে সরে যাও।
হচ্ছে না,
হুম, ওই সাইড।
ট্রাই করতেছি। যাচ্ছে দেখেন ফাইনালি।
সামনে মোজাম্মেল ভাইয়ের ছেলে ওইটা, আর ওই যে সালমান, ওই যে আতাউর ভাইয়ের ছেলে, আর ইয়া কই আহানা, ইয়া আয়াত করে আহনাফ।
কিছু মানুষের এরকম করে তেল লাগানো হয়। ওয়াও, ফাইনালি হচ্ছে, এখন আমরা খাবো।
হ্যাঁ রে।
কিছু কিছু মানুষকে এরকম করে আমি তেল আর সস লাগাইতে মন চায়, এরকম বারবিকিউ করতে মন চায়, কিন্তু দুঃখের বিষয় পারি না। এরকম করে কিছু কিছু মানুষকে তেল আর বারবিকিউ সস লাগাতে মন চায়। আমার এটা আনতেই আগুনের মতো গরম হয়ে গেছে। ফাইনালি হয়ে যাচ্ছে,
আজকে একত্রিশ তারিখ না, এবছর আছে না?
এটা খাওয়ার যোগ্য হয়ে উঠছে কিন্তু।
অবশ্যই।
হুম,
আরে আমি হলো তোমার সবসময় কাস্টমার, তুমি কোন আমি কি প্রথম খুলি? আমি সবসময়ের জন্য কাস্টমার।
এটা খাওয়ার গিয়ে হয়ে গেছে।
আমি তো ফেসবুকে কত সুন্দর করে ইয়ে করছি, জিজ্ঞেস করো।
যা যা।
আসি।
নাও, যাও, আধা ঘন্টার মধ্যে চলে আসো। দেরি করিও না তো হেনরি।
এ মহিউদ্দিন দেখ, এই শারমিন তারমিন দেখ, আয় খাবি। শেষ আমাদের ওইখানে হয়ে গেল। খাবো, খাওয়ার ভিডিও তো অবশ্যই দেবো। মানে এক গিয়া শেষ হয়ে গেছে, এখন নতুন করে আবার দেওয়া হয়েছে। খাওয়ার সময় অবশ্যই আপনাদের দেখাবো। ঠিক আছে, ফাইনালি এখন খাবো, খাওয়ার ভিডিও দেখাচ্ছি। এই যে খাচ্ছি, কে কে খাবেন আসলেও পাবেন না। এই যে খাচ্ছি, খাওয়ার ভিডিও দেওয়া যাবে না। যারা আমার এই ভিডিওগুলো দেখলেন, ভিডিওটা অবশ্যই কমেন্টস করবেন আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। এই লোকটা কি বলে?
Happy new year.
Happy new year. ও বলতে তো ভুলে গেছি, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এই যে বারবিকিউ পার্টি, ওইটাই বললাম না, ওইটা বারোটার পরে হবে। তার আগে আমার এই ভিডিওটা দেবো কি দেবো না। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে আপনাদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।